আসসালামু আলাইকুম। আরোগ্য হোমিও রাজশাহী, ডাক্তার মোহাম্মদ আব্দুর পান্না। আজ আমি আপনাদের সামনে HR 13 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। সর্বপ্রথমে HR 13 ওষুধের সংক্ষিপ্ত পরিচিতি। HR 13 এটি একটি পাকিস্তানি হোমিওপ্যাথিক কমিশন পটেন্সি ড্রপ। HR 13 ওষুধটি পাকিস্তানি হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। HR 13 ওষুধটি মাসুদের হোমিওপ্যাথিক ওষুধ নামে পরিচিত। HR 13 ওষুধটি ডায়াবেটিস রোগীদের চিকিৎসায় অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। এটা ওষুধের সংক্ষিপ্ত পরিচিতি। এবার ওষুধের বর্ণনা। HR 13 ওষুধ ডায়াবেটিস সংশ্লিষ্ট উপসর্গ যেসব আছে সেসব উপসর্গকে দূর করে। অত্যধিক তৃষা এবং ক্ষুধা মন্দায় ব্যবহার করা হয়। HR 13 ওষুধটি ঘন ঘন প্রসবে অত্যন্ত কার্যকারী। ঝনঝন বা জ্বালাপোড়ায় কার্যকর। HR 13 ওষুধটি পুরুষত্বহীনতা এবং পেশি দুর্বলতা দূর করে। HR 13 ওষুধটি ডায়াবেটিসের পার্শ্ব প্রতিক্রিয়া কমানোর জন্য ব্যবহার করা হয়। এ গেল HR 13 ওষুধের সংক্ষিপ্ত বর্ণনা। HR 13 ওষুধের ভূমিকা, ডায়াবেটিসের ভূমিকা। ডায়াবেটিস সাধারণত রক্তের শর্করাকে স্বাভাবিকের চেয়ে বেশি করে তোলে। অনেক বছর পর রক্তে অতিরিক্ত চিনি শরীরের সমস্যা সৃষ্টি করে। সাধারণত এটি চোখ, কিডনি, স্নায়ু, ত্বক, হাড় এবং রক্তনালীর ক্ষতি করতে পারে। উচ্চ রক্তের শর্করা বেড়ে গেলে এবং অন্যান্য সমস্যার কারণে কিডনির ক্ষতি হতে পারে। কিডনি ভালোভাবে কাজ নাও করতে পারে, এমনকি কাজ করা বন্ধ করেও দিতে পারে। এছাড়া শরীরের স্নায়ু ক্ষতিগ্রস্ত হতে পারে, যার ফলে ব্যথা, জ্বালাপোড়া, কাঁপুনি এবং অনুভূতি হ্রাস করতে পারে। স্নায়ুর ক্ষতি এবং ইলেকট্রোলাইট ডিসফাংশন হতে পারে। ডায়াবেটিক্স ডিমেনশিয়ার ঝুঁকি বাড়ায়। ডায়াবেটিক্স ও অস্টিওপোরোসিস হাড়ের রোগের ঝুঁকি বাড়ায়। কম রক্তের শর্করা কারণে ডায়াবেটিক্সের চিকিৎসা হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে।
আচ্ছা, HR 13 ওষুধের ইঙ্গিত। ডায়াবেটিক্স অনেক গুরুতর ব্যাধি যা আপনার স্বাস্থ্য সমস্যার জন্য আপনার ঝুঁকি বাড়ায়। উচ্চ গ্লুকোজের মাত্রা রক্তনালী, স্নায়ু এবং অঙ্গগুলির ক্ষতি সম্ভাবনা থাকে। এটি পায়ে জটিলতা, কিডনি রোগ, উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক, স্ট্রোক, চোখের সমস্যা এবং কিডনি রোগের ঝুঁকি থাকে। HR 13 ওষুধ সেবনে জটিলতার সূত্রপাত প্রতিরোধ করতে সাহায্য করে। যেসব রোগীর ডায়াবেটিস হয়েছে, ডায়াবেটিসের কারণে যে আপনার চোখ, ডায়াবেটিসের কারণে অনেক সময় দেখা যাচ্ছে কিডনির সমস্যা, আপনার তারপর উচ্চ রক্তচাপ, হার্ট স্ট্রোক, মানে চোখের সমস্যা ইত্যাদি সমস্যা থেকে আবার দূর করবে। এছাড়াও ডায়াবেটিসের কারণে সমস্ত উপসর্গগুলো এবং অত্যাধিক তৃষা, ক্ষুধামন্দা, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের জ্বালাপোড়া, পুরুষত্বহীনতা ইত্যাদিতে HR 13 ওষুধটি ব্যবহার করলে উপকার পাবেন কিংবা সেবন করলে উপকার পাবেন। আচ্ছা, এই ওষুধটা খাবেন কি করে? প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা, শিশুরা, ছেলেমেয়েরা, মানে যদি শিশুদের খুব কমই ডায়াবেটিস হয় সাধারণত, তারপরে যদি কোনো সময় দেখা যায় খুব পপুলার এটা। তো বিশেষ করে আরেকটা কথা বলি, যেসব ওষুধগুলো হোমিওপ্যাথি ওষুধ যদি লক্ষণের সঙ্গে মিলে তবেই ওষুধটি অবশ্যই ব্যবহার করিবেন। আচ্ছা, HR 13 ওষুধ প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা যখনই ওষুধ সেবন করবেন তখনই এক ঢোক পর্যন্ত বিশুদ্ধ পানি নেবেন। সে পানিতে 20 ফোঁটা ওষুধ মিশিয়ে দিয়ে সকালে, দুপুরে, রাতে 3 বার সেবন করুন। আচ্ছা, অথবা একজন হোমিওপ্যাথি রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। HR 13 ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপর নিজে ওষুধ সেবন করা উচিত নয়, এতে আপনার শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। HR 13 ওষুধে বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসক পরামর্শে ওষুধ সেবন করবেন। HR 13 ওষুধ সংরক্ষণ শিশুদের থেকে দূরে রাখবেন, শীতল ও শুষ্ক রাখবেন, সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন। আচ্ছা, আমার একটা ওয়েবসাইট আছে www.aroggohomeohall.xyz, log in করে আরও বিস্তারিত জানতে পারবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। এবং এটা কে মানে এই চ্যানেলটি কে কোন জেলা থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যাবার আগে একটা কথা বলে যাই, যে এখন বর্তমানে মানে বিশেষ করে বন্ধ্যা রোগীর সংখ্যা দিন দিন বেশি দেখা দিচ্ছে এবং সেটা ছেলে মেয়ে উভয়ই বন্ধ হচ্ছে। আর আমি তাদেরকে মানে তাদের উদ্দেশ্যে বলছি, যেসব পুরুষ ও মহিলা বন্ধা দেশে এবং দেশের বাইরে বহু চিকিৎসা নিয়েছেন, সুফল পাননি, এক পর্যায়ে তারা হতাশার মধ্যে আছেন যে কোনোদিন বাচ্চা হবে না, আমি তাদেরকে বলছি আল্লাহর উপর ভরসা রাখুন, আমাকে বিশ্বাস করুন, আরোগ্য মেলা আসুন, চিকিৎসা নিন, অবশ্যই এটি সম্ভব। ভিডিও নিচে আমার ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, সেখানে আমার বিস্তারিত সব কিছু জানতে পারবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আগামীতে অন্য কোনো ওষুধ আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।